একবার স্লেট আর চক দিয়েও হয়েছে, আর একবার মোবাইলেও ডিজিটাল হাতেখড়ি হয়েছে। মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতেই হবে।
Well, it is good, হ্যাঁ ভালো, বাট যাই হোক কোথাও না কোথাও একটা ট্র্যাডিশন রিলেট করছে তো। আমাদের এই দিনটা তো আহ, একটা স্পেশাল দিন, তো এটা এটা ছোটোবেলা থেকে শুনে এসেছি সবাই স্লেটে গিয়ে হাতে খড়ি দেয়, তো সেই হিসাবে আমার একটু চয়েস আর কি, নাথিং এলস।
আচ্ছা, এই যে ডিজিটাল,
বাট এমন নয় যে খারাপ ডিজিটাল হাতে খড়ি,
মানে ডিজিটাল হাতে খড়িটা চলতে পারে।
চলতে পারে।
দেখুন, ডিজিটাল হচ্ছে, পৃথিবী এগোচ্ছে, বিশ্ব এগোচ্ছে, সেগুলো তো একটা থাকবেই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমরা যদি আমাদের পুরনো পন্থাগুলোকে যদি আমরা ভুলে যাই, এবং আপনি দেখবেন আজকের দিনে যেটাই আমরা করছি না কেন, সেই পুরনো পন্থাটাকেই হয়তো একটু নতুন মোড়কের আলো আলোকে নিয়ে আসা হচ্ছে। তো বাট আমরা আমাদের এই পুরনো দিনের যে ঐতিহ্য, যেটা আমরা আমাদের ছোটোবেলায় করেছি, আমাদের যারা সন্তান তাদের জন্যও করেছি, এবং আগামী দিনে যারা আজকে ভারতবর্ষের বা বলুন বা বিশ্বের যারা আজকের দিনে সন্তান, তারাও আমরা যেমনি এই উৎসবে সামিল হবে, এবং আমরা সেই পুরনো পন্থাটাকেই মেনে ধরে হাতে খড়ি বলতে স্লেট পেন্সিলের মধ্যে দিয়ে যে তার অ ক খ লেখা অভ্যাসটা চালু হওয়া এবং তার যে প্রথম শব্দের সাথে যে তার কি বলবো মানে আলোড়ন হওয়া, সেটাকে আমরা বজায় রাখার জন্য, এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য উত্তরের আড্ডার এই নতুন প্রয়াস।